আজকের অধ্যায় হচ্ছে ইমাম আবু হানিবর রহমতুল্লাহ ফেকুল আকবরের আমরা শেষ অংশ আজাবুল কবর অধ্যায় যদি অধ্যায় বিন্যাসটা তার নয় আমরা এখান থেকে অধ্যায় বিন্যাস থেকে নিচ্ছি আর কি আজাবুল খবরের মধ্যে যে অংশটা বলা হচ্ছে যে আজাবুল কবর অংশ যদিও এখানে সরাসরি উল্লেখ নাই মুনকার না কিরে ফেটনাথুল কবরের উল্লেখ আছে ফেটনাথুল কবরের উল্লেখ আছে কেমন এবং শেষে একটু পরে আছে ও আজাবু আছে এই জন্য আগে ফেতনার কথা বলি আসলে আগে তো ফিটনা আসলে আগে ফিটনা তারপরে হচ্ছে তারপরে হচ্ছে আজাদ দগতা তারপর আজাদ বুঝছেন তো যেভাবে সিরিয়াল যেমনি আছে আমি ঠিক আছে আগে ফিটনা কবর রাখার পরেই রুটা ফেরত দেওয়া হয় এবং তাকে প্রশ্ন করা হয় তিনটি প্রশ্ন করা হয় মান রব্বু কা ও মাদিন ও কমান নাবিউ কা এরপর উত্তর দিতে পারলে আরেকটা প্রশ্ন হয় না পারলে হ্যাঁ সামনে তো নাসিয়া বলবে হা হা লা আদ্রি আ অর্থ কি মনে করার চেষ্টা করতেছে চেষ্টা করি আমরা আমি তো মনে করতে পারতেছি না কিন্তু মানুষকে বলতে শুনছি আমি সেভাবে বলছি আমি তো কোনো মন দেখতে বলি না পার পাবে না তার প্রশ্ন উত্তর না পারলে যাহার নাম থেকে তার জন্য কী হবে হাদিসে আছে ইয়াতি রিয়া রিয়া ও সামুম যাহার নাম থেকে আগুনের আর বাতাস আসবে আগুনের গন্ধ আসবে তাকে কষ্ট দুর্গন্ধ আসবে কষ্ট দিবে তাকে হাদিস আসছে কিরকম হবে ধরন তো আমরা জানি না কবর আসবে ধরন তো আমরা বলতে পারবো না একসাথে জিনিস তাই না গাইবে জিনিস গায়েবী জিনিসের কোনো ধরন নির্ধারণ করা হলো ইমান কাজ নয় এটা এর থেকে বোঝা যেতে যে কোনো জায়গাতে যে ধরন নির্ধারণ করতে গেলে সেই বিভ্রান্ত হয়েছে এ পর্যন্ত ধরন নির্ধারণ করেই বিভ্রান্ত হয়েছে তো যারা বলবো ধরন নির্ধারণ করা ধরন নাই তারা মূল জিনিস অস্বীকার করছে কথা বুঝলেন কিনা কবর আজাবের কোনো ধরন নাই অর্থ কি বাস্তবতা তাই যে জিনিসের কোনো ধরন নাই সে জিনিস নাই এই জন্য যারা বলবে আল্লাহ তালার সিফাতের ক্ষেত্রে যে আল্লাহ হ্যাঁ মানবে না কি বলবে ইস্তা অর্থ ইমাম যে বলছে আলি ইস্তা মালুমুন বলছে ইস্তোয়া মালুম আলিফ সিন তা হামজা এটা জানা এটা যে কোনো গাধা এটা করবে না এটা সবাই জানে আলিফ সিন তাও আলিফ হামজা এটা সবাই জানে এটা এটা ওই বেটা জিজ্ঞেস প্রশ্ন করে প্রশ্ন করার দরকার না যে বেটা প্রশ্ন করছে মালিকের বেটা কি এতই গর্দব ছিল যে এটা জিজ্ঞেস করছে আলিফ এটা কি এস্তোয়া কি জিনিস তুই মালিকের উত্তর দিচ্ছে আলিফ সিন তাও আলিফ হামজা এটা কোনো পাগলের পড়াশোনা কিছু হতে পারে অথচ এইটার উপরে বই লিখছে হাতে মালা আর দুনিয়া পাগল হয়ে গেছে খুশি হয়ে গেছে সব রে ফেলছে রাজে যা বলছে এগুলো ঘুরে ফিরে আনছে কাউসারি যা বলছে এগুলো ঘুরে ফিরে আনছে এই জন্য মধ্যে হ্রদ একটা লিখছি হে মাথা খারাপ হয়ে গেছে কাউসারি পক্ষ নিয়ে কথা লিখছে কতক্ষণ মানে এরা হচ্ছে সবগুলি হচ্ছে একই জিনিস বারবার নাই একই জিনিস বারবার সন্দেহ সব ঘুরে ফিরে একটাই কোন ক্রমেই কোন ক্রমেই ধরন বলা যাবে না মানে ধরন ধরন আমরা কি বলি ধরন আছে নির্ধারণ করতে পারছি না কারণ যেটা ধরন আসলে আমি যদি বলে ধরন নাই এটা হইল কোনটা যেমন আনকা ও এবং যেটা ধরন এটা যেমন ঘোড়ার ডিম ঘোড়ার ডিমের কোন ধরন কেউ বলতে পারে আসলে তো এটা নাই কিন্তু ঘোড়া ডিম শব্দটা তো আছে

তেমি এর উত্তর পাতাল হামাবিয়াল কবর শুরুতে এর উত্তর বিস্তারিত দিয়েছে বুঝা যাচ্ছে কথাটা কবর আজাবে যেমন ধরন নির্ধারণ করতে পারছি না কিন্তু ধরন অবশ্যই আছে নির্ধারণ করতে পারি না কেন আমরা কবর খুললে তারে আজাবে দেখতে পাবনা বুঝা যাচ্ছে কথাটা আমরা নির্ধারণ করার মতো ক্ষমতা রাখি না কারণ আমরা সেই জায়গায় পৌঁছিনি আর সেই জায়গায় একবার পৌঁছতে পারলে আর আসতেও পারবো না আচ্ছা বলবো সুযোগ নাই বুঝার না কথাটা সুতরাং আপনাকে এটাই মনে করতে হবে যে ধরন ধরন আছে তবে ধরন জানি না এর বাইরে যে কোনো ব্যক্তি বলবে যে ধরন নাই তাহলে সে ব্যক্তি আসলে জিনিসটা সাব্যস্ত করে নাই কথা বলছেন কিনা এমন কোন জিনিস আপনি পাবেন না এটা যে আছে কিন্তু ধরন নাই আছে কিন্তু ধরন নাই এটা হইতে পারে না জানার জানাম আছে ধরন নাই ধরন না থাকলে জানার জানা মুখের কথা শুধু কথা আছে যেমন কি গোড়া ডিমের মতো অথবা আনকা ও মাগরিব আর বলে না ও মাগরিব আনকা অর্থ এক নারী কি আনকা আনকা মানে লম্বা মাগরে ওই দেশের পশ্চিম দেশের এক নারী এরকম এরকম সুন্দর এইটা ওইটা ওইটা বুঝতে পারছি হ্যাঁ তো এইটা এমন এমন এটা এইটা আছে হ্যাঁ বাস্তবে নাই তো এইটা হইতে পারে আনকা এমন জিনিস জিনিস আসলে বাস্তবে খুঁজতে পারবে না হ্যাঁ আমাদের দেশের মাঝে মধ্যে ইয়াদা যে আকাশের হ্যাঁ আকাশের আগা বাতাসের ঘোড়া দিয়ে খাওয়াবেন তাই না ওষুধের কথা বলে কবিরা যে ওষুধের তো এরকম মনে করতেছে এইগুলি হচ্ছে আল্লাহ তার রসুল যা বলেছে সেগুলি কোনো হাকিকত নাই বাস্তবে নাই বুঝলেন না কথাটা এগুলি শুধু শব্দ আছে অর্থ নাই এই লিখে দিচ্ছে কি হ্যাঁ তো আর রহমান আর শরীফ রহমান আর শরীফ বুঝছেন তো দুনিয়ার কোন গদ না হলে এই কথা বলবে না আসবে অর্থ কর অন্তত তাহলে অর্থ করি সবচেয়ে নিকৃষ্ট কাজ অর্থ না করে রাখি দিবে কেন আল্লাহ কোরআন এবং রসুল হাদিস কি এই ধরনের না তোমরা এটা অর্থ না করে চলে যাবে সব জায়গায় হেদায়ত হেদায়তবে হেদায়ত কেমন হবে এটা হুদাল্লিনাস যদি হয়ে থাকে যদি হুদাল্ল মোত্তাহিনাকে বা হুদা হুদাউল কান যদি হয়ে থাকে কোরআন তাহলে কোরআন তুমি অর্থই না করতে পারো তো কিসের একটা দুইটা আয়াত নাকি কি একটা নাকি শত শত আয়াতের অর্থ না করি আমি তাহলে আমি কোরআন থেকে কি করে আমি শুরুতে ভাঙছি অনেকে বলে এটার উত্তর দাঁড়ানোর উত্তর দিয়ে আসে তার পড়লে হইতো ফত হামিহার শুরুতে এটা উত্তর দিছি আমি এই জন্য ফতাল হামাবিহার কুপড়াটা প্রত্যেকটা পড়বেন প্রত্যেকটা যাদের দেবেন কি কি জিনিস নোট করে নিয়ে আসবেন অনেক কিছু পাবেন এগুলো সমস্ত প্রশ্নের উত্তরের

যারা অর্থ করে না এদের মতো দুর্ভাগ্য আর কেউ না এরা কি করে মির্জা সবচেয়ে বড় হাদিয়ে দিছে জাহামিয়াদেরকে এটা কি সলভদের কথার অপেক্ষা করছে যেটা এরাও করে নাই মানে এটা এরাও করে নাই আশারি মাথুরিতিরাও করে নাই আশারি মাথুরি কি বলতো সালাবদের বক্তব্যটা আসলাম আমাদের বক্তব্যটা হচ্ছে আলাম বেশি জানি আমরা ওনারা নিরাপদ পথে ছিল বুঝা কথাটা আর ইয়া এসে কি করছে মির্জা কি করছে সালাব সালাবদের বক্তব্যটাকে আলম বানাই বলছে মানে আমরা যেটা বলছি এটাই সালাফরা কইছে মানে দুইটা বানাই দুইটা নাই একটাই কইছে তো কি কইছে ওইটা যত রকম ভাবে কা সবটা করে ফেলছে এটার জন্য পর আমারটার সাথে মিলানোর জন্য ওইটা বদলাই হ্যাঁ এটা তো একেবারে হচ্ছে যারা দুনিয়ার সবচেয়ে তাহরিফ করে ওরাই কাজ বিকৃতি যদি কোনো সর্বশেষ পর্যায়ে থাকে মিজার হারণ করছে আর এই এখন করতেছে নাম কি অমুক বিন্ত অমুকেরা বুঝেন না কথাটা হ্যাঁ হে এর কোনো স্টেশনে না হে যে কি কইছে হে নিজেও বুঝে না

সিদ্ধার্থ দুনিয়া সিদ্ধার্থ লাখের একসাথে হয়ে গেছে কারণ কোন ব্যক্তির জন্য মৃত্যুর পথে যাচ্ছে অস্বীকার করছি না কিন্তু কাশফু শাক এইটা কি না মতভেদ কাশফু থাকেও আমার তো অস্বীকার করা না হাসরের মাঠে যে মানুষের সিদ্ধা যে বাড়বে এটাকে আমরা অস্বীকার করি কোনোদিন লালাজুল মারনা লাল তো কোনোদিন অস্বীকার করি না আমরা লাল এই জন্য তো আমরা বিপদে পড়ে কি লজমুল মারনাকে আসল মারা ধরে আসল মারনাকে অস্বীকার করে বসে আসল মানুষ হবে কথা বুঝে আসছে আসর মানুষ হবে এখন খুঁজতেছে এসে অর্থ তো সনদ দুর্বল খুঁজতেছে তো আমরা আনছি নাকি আনছে কে বা কি আনছে তোমাদের ওস্তাদ আসা এটা বলে তাদের নেতা উনি তুইটা আনছে সনদ দিয়া উনি সাব্যস্ত করছে হ্যাঁ তুই এটা আছে উনি বলতেছে এটা এটা যে আমাদের কদিন এটা যদি নাও থাকে আমরা কোরআন হাদিস কোরআনে আছে হাদিসি আছে হ্যাঁ হাদিসে আছে ফাও আল্লাহ হাদিসে আসছে ফাও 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 তারপর হাদিসী আছে যে তিনি তার আর্শের উপরে এটা করছে সবগুলি হাদিসে আছে কি করবেন আর কোরানের কারিমের অর্থ কি করবেন কোরআনে কারিমে যে বলছে ইস্তাহ ইস্তাহ আল্লাহ অর্থ এর অর্থ যদি বলেন যে আমি ইস্তাহ সহাদা মানি না কথার কথা আলাহ মানি না ইস্তাহা মানি না যেগুলি বুখারি মুসিদ বুখারিতে আসছে সনদ বাজে আসছে কিন্তু অন্যানি শরৎ সহ আসে এগুলো নাও মানো ইস্তা অর্থ তুমি কেমনে করে বাদ দিবা কারণ ইস্তা অন্য জায়গায় তুমি অর্থ করছো এটা মোতা সাহেব না এটা মক্কা মায়াত মোতা হবে কেন কারণ অন্য জায়গাতে আপনি ইস্তা অর্থ করতেছেন কোথায় বলছেন ইস্তা অর্থ কোথায় করছেন হ্যাঁ অস্তা তাল যুদি এনে যুদি পাহাড়ের উপরে ইস্তা করবেন যদি পাহাড় ইস্তা করবেন কি করবেন যদি পাহাড়ের উপরে আসছে থামছে তাই তো উপরে উঠছে তারপরে

এগুলি হচ্ছে আল্লাহর দিন নিয়ে এক এক ধরনের অপব্যাখ্যা জারি করে এবং এগুলি আল্লাহ দিন নিয়ে উপহাস করা নিয়ে যে কোরআন এবং সুন্না সলফে সালের নীতি অনুসরণ করে যেতে হবে অবশ্যই আল্লাহ জালালী যেভাবে আল্লাহর জন্য আল্লাহর জন্য উপযুক্ত সেভাবে তিনি আশা ফুটেছেন কামাই আলীকু জালাল আলিহি যেভাবে আল্লাহর জন্য উপযুক্ত সেভাবে তিনি নেমে আসেন এইটা এইটা এই জায়গাতে না হাতে মালিন আরো কত হাতে মালা গেছে গে আগে

মালিক আবদুল্লাহ আসার আগে ওরা ইয়া ছিল শরীফ শরীফ হোসেন ক্ষমতা ছিল এরা আবার ঘুরে ফিরে কবর হয়ে করতে চায় আগে যেখানে কবর মধ্যে কি ছিল বুঝলি বিরাট বিরাট কবর উপরে আছিল গম্বুজ আছিল বিরাট বিরাট ও টাকা দিয়া টাকা দিত দশ দশ রিয়াল দিলে তুই যে মান ইয়া জেরাত করাই দিত দশ টাকা দাও সারা রাখো বক্সে রাখো তো জেরাত করাই দিত তো মা শেখ হাসান মাহমুদিন আব্দুল্লাহ ভাই সে বলছে যে একটা একটা রিট খুলি লিয়ে গেছে গা কিছু হবে অসুবিধা আমাদের অসুবিধা না এদের কিছু হয় সুন্দর এরা পর্যন্ত কথা বলে কি সুন্দর কত সুন্দর ইয়া ছিল মাজার গুলি সব ভাঙিয়ে ফেলছে মাজার ভাঙ্গার পার্টির নাম দিছে ওনাদের মাজার ভাঙিয়ে ফেলছে বুঝেছে কথাটা এরা আবার সে মাজার সংসুদ্ধায় এই তারা বলে কবরের চিন্তা করলে ওদের কবর মানত করলে শিরিক হয় না আমল শিখ তাদের কাছে না যতক্ষণ অন্তরের মধ্যে বিশ্বাস না করবা হ্যাঁ আল্লাহ ততক্ষণ আল্লাহ মনে করতো লি আল্লাহ মনে করতো তারা এরা কিন্তু সুপারিশ করবে করবা এবং সুপারিশের জন্য দুই কাজ করছো তারা হয় করবা না সফা যে আমার দিয়ে দিবে নইলে আমার জন্য সুপারিশ করবে

জানিনা তবে ধর ধরন আছে ধরন নাই করলে এটা মূল জিনিসটা অস্বীকার করা হয় একটা ছেলে ছিল তার কোনো ধরন নাই ছেলেই নাই উনি বুঝেন কথাটা আমি তারা দুটা ঘুষিয়ে দিয়েছিলাম কিন্তু ধরন কিন্তু ঘুষে আসলে দেই নেই যতই চালাকি করুক না কেন গুরুবীর একটাই কথা ধর না থাকে আসলে অস্তিত্ব নেই পৃথিবীতে এমন কোনো কিছু ধরন নাই অস্তিত্ব নেই বাতাস বাতাসের ধরন আছে আমি দেখতে পাইনি আর কি বাতাস উড়ে নিচ্ছে না আল্লা নাম দিছে না ও হালেকা রসোলা বলেছেন দুপুর দিয়ে আল্লাহকে ধ্বংস করে দিয়েছে রব ভয়েরও একটা ধরণ আছে ভয়ের ধরন না থাকলে মানুষ কি করে ভয় কাটতে থাকে দেখেন ভয়ের ধরণ প্রত্যেকটা জিনিস যে জিনিস আছে এটা ধরন আছে কিন্তু ধরন আমরা জানি না ঠিক কবর আজাম কবর আজাম আছে কিন্তু আমরা জানি না ধরন আমরা জানি না এটা হচ্ছে গায়ে বিভারে এটা হচ্ছে নিয়ম এখন গায়ে বিভারে প্রত্যেকটা যদি বলে ধরন আস নাই তাহলে হ্যাঁ জান্নাতে নামত আছে কিনা জান্নাতে নামত আছে কিনা এটা কি ধরন কি করবেন রে জানাতে নামত আছে কিনা আছে ধরন আছে আছে ধরন না থাকলে নাই নিয়ামত আছে কিন্তু ধরন নাই তেলে হবে না আছে ধরন আছে তবে ধরন আমাদের জানা নাই কথা বুঝে আসছে জানাতে জাননাতে যে ইয়াটা চলবে ওই যে কি বলে এটাকে নহর গুলো এগুলির ধরন আছে এগুলো আমাদের দেশ আমাদের ধরনের মতো না প্রত্যেকটা জিনিসের ধরন আছে কিন্তু ধরন আমাদের জানা নাই গায়ে জিনিসের ধরন যদি না থাকে এগুলো সবচেয়ে দুর্ভাগ্যতম কথা হলো না জানা কথাবার্তা আমরা চাইছিলাম না ঝগড়া করতে একদম ঝগড়া বলতে হচ্ছে কোনদিন আমরা বলতে দিয়ে চাইনি তো তুই হচ্ছে দেখি যে এমন জিনিস দিয়ে আলোচনা করে যেগুলো আসলে হাস্যকর দুনিয়ার কোনো পাগলও বলবে না ধরন নাই ধরন আছে কিন্তু জানি না কারণ জানি না মানে দেখি যে এর চেয়ে বাসার জন্য করতেছে হ্যাঁ আল্লাহকে দেখা যাবে তো ধরন নাই অবশ্যই ধরন আছে এবং ধরন রসুল বলেও দিছে কামা তারাও না স্পষ্ট স্পষ্ট দেখার অনুভব করা এক হলো যেমন আরো বলছে মেঘে আবার থাকলে যেভাবে স্পষ্ট দেখা দেখতে চোদ্দ তারিখে রাত বলছে বাজার যাতে করে স্পষ্ট আলো হয় আলোটা এরকম হবে মানে সৌন্দর্যের দিক থেকে স্পষ্টতার দিক থেকে বলা হয়েছে আরো সুন্দর হবে কিন্তু চাঁদ তো না আল্লাহ তো চাঁদ না নাও জিলে চাঁদ তো মাখলুক তো এটা উদাহরণ দিচ্ছে কেন স্পষ্টতার দিক থেকে

ব্যর্থ বলে কোনো শব্দ আছে পাইসি রে পাইসি কি পাইছি ওই যে তাবিল পাইছি ওটা তাবিল না ওইটা কি ওটা ওইটা না এবং এই মায়ানা যদি শুদ্ধ হয় আমরা এই কায়েল যে যেটাও একটা অর্থ কারণ একবার এটা বলছি একজন বলছে বলছে উনি একই আমরা বলছি কি বুঝে নাই আমি বলছি এটা যে সলবদের কথার মধ্যে বুঝতে একতলা হয়েছে মতভেদ হয়েছে সলবদের কথার মধ্যে কোনো মতভেদ নাই এটা বলছি কথা বলছি কিনা পরস্পরের মধ্যে মতভেদ ছিল না কোনটার মাছার আসছিল মনে আছে আপনাদের রুইয়াতুল্লাহ আল্লাহকে দেখার মাস্টার ক্ষেত্রে আমি বলছিলাম যে এটা আসলে মতভেদ না কারণ হচ্ছে এটা মূলত বুঝের সমস্যা হয়েছে তো আমি বুঝছি বুঝতে হয়েছে আমাদের বুঝার সমস্যা হয়েছে আর উনি বলতেছে আমাকে খোঁচানোর জন্য কয়ে যে তো যারা মতভেদ করে তো বুঝের কারণে হয়েছে মতভেদ সালাবদের মধ্যে তোর মতভেদটা হয়নি মতভেদটা হয়েছে আমরা সালাবের কথা বুঝার মধ্যে মতভেদটা হয়েছে বেটা তুমি তো না বুঝে উল্টা পাল্টা কথা তুমি অর্ধেক নিয়ে টানাটানি করে মানুষকে বিভ্রান্ত করতেছে কেন

তো এক দোকান চলে গেছে এক দোকান চলে গেছে কোনটা অবস্থা এত খারাপ হয়ে গেছে অভাবে তাদের চোখ দেখতো যেদিকে মানুষ দেখলে কিছু আর দেখতে পায় না জাপসা দেখে সবকিছু এরকম দেখতেছিল তো আব্দুল্লাহ এটা এই করছে এই তাপসির ওই তাপসির কে নিষেধ করা যে তাপসির দোকান আসবে কারণ অন্য হাদিসে আছে যে দোকান আসবে দাজ্জাল আসবে দাবা তেলার আসবে এগুলি কে আমাদের বড় আলামত এগুলি একটু এখনো আসে নাই কিন্তু ওই তাফসির বিরোধী বিরোধী না কারণ কোনো কখনো কখনো একই আয়াতের দুইটা তাপসির হলে যে তাফসিরটা সাহবায়িক এলাম থেকে বর্ণিত হয়েছে এবং দুইটা অর্থকে আমরা অস্বীকার করি না কিন্তু মূল অর্থটাকে এখানে মূল ধরতে হবে সেটা কোনটা যেটা এটা কে আমাদের আলামতের কথা বলা হয়েছে আর ওইটাও ঘটনা এটা ঘটছে এটাও তিনি তাফসিল করেছেন সেটা আজমি অর্থ এটাকে আমরা অস্বীকার করছি না কথা বুঝে আসছে কিন্তু মূল অর্থটাকে অস্বীকার করবেন না

হ্যাঁ আসেন তো সুয়াল ও মুন কারণ নাকি কে পড়বেন পড়া কবরে হবে হরত কি এটা হচ্ছে আখবার এটা হচ্ছে সিদ্ধ আখবর হ্যাঁ এটা হচ্ছে আখবর জি এটা অবশ্যই এই খবরটা কি সত্য এই খবরটা কি সত্য যে কবরের মধ্যে মন কারণ নাকি রে সুয়াল হবে এটা তো আমরা হাদিস জানি তাই না কি প্রশ্ন করবে এটাও আমরা জানছি এটা হলে ফেতনাতুল কবর এটাকে বলা হয়

জান্নাতের নামত সেই পাচ্ছে তার রুটা কোথায় যাচ্ছে জান্নাতে ঘুরতেছে তাহলে এত বিশাল এত দুই জায়গায় কেমনে থাকে কারণ গায়েবের জায়গা এটা আপনি সব আন্দাজ করতে পারবেন না আন্দাজ করবেন না এই জন্য ইব্রতাইম বলেন যে ইব্রতাইম বলেন যে এই যে রসুল্লাহ সাল্লাম এই হাতে বাইতুল মাকদেশের সমস্ত নবীদের কি করলেন ইমামতি করলেন এর আগে তিনি দেখছেন কাকে মুসাকে নামাজ পড়তে কবরের মধ্যে আবার তিনি ইমামতি করলেন আবার সপ্ত আসমানে ষষ্ঠ আসমানে দেখলেন ষষ্ঠ আসমানে দেখলেন আবার বারবার আসা যাওয়া করলেন তাহলে এক একজন মুসায়েদ এত জায়গায় কেমনে কইলে কোনো আলোচনার বিষয় না কেন গায়ে বিজগৎ গায়ে বিজগতের যে যে জায়গা সব জায়গায় আপনি কিচ্ছু বুঝে আসবেন যদি ওই জায়গায় না যান আপনি যে ওই জায়গায় একদিন গেলে আর আসতে পারবেন না শেষ তো নিজে বুঝতে পারবেন নিজে দিয়া হ্যাঁ ওই যে কুমুদিনী না মরিয়া বুঝাইলো যে সে মরিয়া গিয়েছে কেন তাই না ওরকম সে আপনি ওখানে গেলে বুঝতে পারবেন এর এক